দিবারাতি চলে বলে জালালি সাধনা চলে, ভবের বাতি লক্ষ চক্ষুর
এ হনুমানের নেতা শুভেন্দু,
তোরালে নিভে চলে, কাব্য চর্চা তপস্যার রেওয়াজে ধ্যানে মগ্ন যতক্ষণ অবস্থান দুনিয়া।
বলি সামলে যান। ধর্ম সম্বন্ধে জ্ঞান আছে? আমি সনাতন সনাতন, ওকে জিজ্ঞাসা করবেন তো সনাতন কথার অর্থ কি? যদি বলতে পারে আমি রাজনীতি ছেড়ে চলে যাব।
গুরু কৃপাহি কেবলম।
তিনি কোন হনু পদার্থ? একটা বদমাইশ,
গুরু কৃপাহি কেবলম।
একটা শয়তান, একটা দানব।
গুরু কৃপাহি কেবলম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ইয়ে জ্বালা, ভীষণ জ্বালা। সাজতে এসেছিল হিন্দু, আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু।
এর কর্মকাণ্ড দেখলে কোনো দিক থেকে কি একে মানুষ মনে হয়? আপনারাই বলেন, মনে হচ্ছে না এ কোনো যাত্রাপালায় কৌতুক করছে? এর অঙ্গভঙ্গি ও কথাবার্তা শুনে মনে হচ্ছে এ শালা হিন্দুদের কীর্তনের বারোটা বাজাতে এসেছে। একবার ভেবে দেখুন, মানুষ কতটা ক্ষুব্ধ আর বিরক্ত হলে একজন রাজনীতিবিদকে হনুমানের বাচ্চা বলে আক্রমণ করতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রতিক্রিয়া কি একেবারেই অমূলক? শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক কার্যকলাপ ও বক্তব্যে অনেকে বলছেন তাকে যেন চিড়িয়াখানায় পাঠালেই ভালো হয়। বাংলার মানুষকে শান্তি দেওয়ার সবচেয়ে সহজ উপায় হয়তো ওখানেই। তিনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু বাংলার মানুষ জানে এই বিজেপি ঘেঁষা দালালের সেই ক্ষমতা নেই। মমতা ব্যানার্জির সমতুল্য হওয়া তো দূরের কথা, পায়ের ধুলো হওয়ারও যোগ্যতা রাখে না শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোন ধর্মের লোককে নিয়ে ঢোকে, আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপবো। যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান।
আরো উদ্বেগজনক হলো, তিনি যেভাবে বারবার হিন্দু মুসলিম বিভাজনের চেষ্টা করছেন, তাতে বাংলার মানুষ এখনো ধৈর্য ধরছে বলেই কৃতজ্ঞ হওয়া উচিত। কিন্তু সেই ধৈর্য চিরকাল থাকবে না।
শুভেন্দু অধিকারী ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো, তাড়া করো, গ্রামকে গ্রাম ওদের তাড়া করো, আর বাংলা রিপোর্টারদের যেখানে পারবে তাড়া করো, তাড়া করো, ইট মারো।
আইএসএফ মুছে যাবে ভাঙড় থেকে। আজকে দেখে নিন কি অবস্থা হয় জনজোয়ারে।
আজ কলকাতার রাস্তায় মানুষের মুখে মুখে একটি নাম, শুভেন্দু অধিকারী এক বিষফোঁড়া। একের পর এক বিদ্বেষমূলক মন্তব্য করে পশ্চিমবঙ্গের জনসাধারণের মনে যন্ত্রণার কারণ হয়ে উঠেছেন তিনি। Narendra Modi র ছত্রছায়ায় থেকে শুভেন্দু যেভাবে হিন্দুদের মধ্যে মুসলিমদের বিরুদ্ধে বিষ ছড়াচ্ছেন, তাতে দু হাজার ছাব্বিশের আগে দাঙ্গা বাঁধিয়ে রাজনীতি করা তার উদ্দেশ্য বলেই ধরে নিচ্ছে মানুষ। কিন্তু তিনি জানেন না, বাংলার মানুষ এতটা সহজে বিভ্রান্ত হয় না। শুভেন্দুর মুসলিম বিদ্বেষী অবস্থানে শুধু মুসলমানরাই নয়, হিন্দুরাও এখন প্রশ্ন তুলছে, এই মানুষটি আদৌ আমাদের প্রতিনিধি নাকি শুধুই সাম্প্রদায়িক আগুনে ঘি ঢালার একজন কর্মী?
শুভেন্দু অধিকারী একটা মানুষের পর্যায়ে পারেন কি, ওর মানসিক সুস্থতা নেই, ও পুরোপুরি উন্মাদ, নইলে হিন্দুস্তান মুর্দাবাদ বলতে পারে।
ভারতবর্ষে হিন্দু মুসলিম ঐক্য ছিল, আছে এবং থাকবে। যারা এই ঐক্য ভাঙতে চায়, বাংলার মাটি তাদের কখনোই গ্রহণ করবে না।